একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
আজকে দেখলাম ভিডিওতে আরেকজন মহিলা নেত্রী ঢাকার এক প্রোগ্রামে বলতেছে, পুরুষেরা চার বিয়ে করবে এমন সমাজ আমরা চাই না। আজকে বলেছে। আরে ভাই, আমরা পুরুষেরা তো চার বিয়ে করার জন্য সবাই কি পাগল হইয়া বসে রইছি? আর ইসলামকে আমাদের কইছে যে পুরুষ মানে চার বিয়ে করো? ইসলামও এটা আবশ্যক করেনি যে চার বিয়ে করলে অনেক সওয়াব, এমনও আজকে আমরা কোনোদিন করছি? তাহলে তো আপনিও আমার জিগাইবেন যে হুজুর আমনের নিজের সওয়াবের খবর কি? কি জিগাইবেন না? কিছু কিছু বক্তা আছে যারা মাইকের সামনে বহু বিবাহের ফজিলত নিয়ে অনেক ওয়াজ করে। তা আমার তো পরিচিত বক্তা যেহেতু, অধিকাংশই তো আলহামদুলিল্লাহ দেশের পরিচিত। তা আমি দেখা হইলে কই, ভাইজান এত ফজিলতের ওয়াজ নিজে কয়ান করছেন, কয় দুইকা করলে মাইর খাওয়া লাগবে, তো নিজে করে না, এত ফজিলতের কথা বলেন কেন? ইসলামে যে একাধিক বিবাহটা আছে এটা আবশ্যক না, এটাকে ফজিলতপূর্ণ বলা হয়নি, বরং এটা প্রয়োজনে অনুমোদিত, তবে শর্ত সাপেক্ষে। যে আয়াতে কারিমাতে আল্লাহ চার বিয়ের কথা বললেন, সেখানে আয়াতের শেষ দিকে নিজে শর্ত বললেন। আপনি এক আয়াতের প্রথম অংশ মানলেন, পরের অংশ ভুলে গেলেন, চলবে না। আল্লাহ নিজে বলছেন, তোমরা যখন পান কেহ বিয়ে করবে, মা তাবালাকুম মিনান নিসা, পছন্দনীয় মেয়ে, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুটা করতে পারো, তিনটা করতে পারো, চারটা করতে পারো। এবার পরে বলছো ইন খিফতুম আল্লা তাদিলু ফা ওয়াহিদা। আর যদি মনে করো একাধিক বিয়ে করার পরে তাদের মাঝে সমতা বিধান করতে পারবে না, তাহলে বিয়ে করবে মাত্র কয়টা? একটা। আল্লাহর কথা আমার নবীজি ব্যাখ্যা করছেন, মান কানাত ইনদাহু ইমরাতান ওয়া লাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু সাকিত। যে ব্যক্তি একাধিক বিয়ে করবে, ইসলাম তাকে অনুমতি দিয়েছে, অনুমতি সে নিল, সুযোগ তার আছে, কিন্তু সে দুই বউয়ের মাঝে সমতা বিধান করলো না, হাসরের দিন আল্লাহর সামনে যাবে, তার দেহের পাজরের এক পাশ থাকবে না। এই মুসলমান, দয়া করে একটু জবাব দিয়েন, একাধিক বিয়ের কথা ইসলামে কি ফ্রি না শর্ত দিয়া? যে শর্ত শোনালাম এটা কি সহজ না একটু কঠিন? আল্লাহ অনুমতি দিচ্ছে। এখন কেউ যদি বলে এমন সমাজ আমরা চাই না যেই সমাজে চার বিয়ের অনুমতি আছে, ইমান থাকবে তো? সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আবার আরেক নেতা বলতেছে আমরা শরিয়া আইন মানি না, বিশ্বাসই করি না। আস্তাগফিরুল্লাহ।
শরীয়ত মানে ইসলাম, আর ইসলাম কখনো আংশিক নয়। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করি, কিন্তু আমরা সুবিধাবাদী হয়ে গেলাম। তাই রাসূল মানবো সেখানেই অসুবিধা নাই, যেখানে রাসূল মানবো ততক্ষণ অসুবিধা নাই যতক্ষণ আমার রাসূলের মতো মিষ্টি মিষ্টি কথা বলবেন, বলবেন যে মুস্কি হাসি দিয়ে কথা বলা সুন্নাহ, কিন্তু ভুলে যাবেন না জিহাদের মাঠে আবার সিংহের মতো গর্জন দেওয়া রাসূলের হাদিসে আছে না নাই? সেখানে উচ্চ কণ্ঠে বাঘের মতো আওয়াজ দিয়ে কথা বলাটাও সুন্নাহ। আশাদ্দুল জিহাদ কাউলু কালিমাতি হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, আফদালুল জিহাদ। শুধু মুস্কি মুস্কি হাসি কথা বলা সুন্নাহ না, আমার নবীজির সুন্নাহর মাঝে মুস্কি হাসি যেমন আছে, আবার বাঘের মতো হুঙ্কার দিয়ে সত্য কথা বলবে জালেমের শাসকের বিরুদ্ধে, জালেম শাসকের সামনে সত্য বলবে, সামান্য ভয় পাবে না, বাঘের মতো হুঙ্কার দিয়ে কথা বলবে, এটাও হচ্ছে শ্রেষ্ঠতম জিহাদ, এটাও সুন্নাহ। এই দেশের যত মাসলাক আছে সব মাসলাকে যান, সব দরবারে যান, মাদ্রাসায় যান, এক বিগত লম্বা একটা মেসওয়াক নিয়ে আপনি ফতুয়া জিজ্ঞাসা করবেন সব দরবারে কি হুজুর এ মেসওয়াক করা কি? সব হুজুর বলবে সুন্নাহ, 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 সুন্নাহ। কারণ নবীজি মেসওয়াক করেছেন, হাদিসে পাওয়া যায়। এবার একটা তলোয়ার 2.5 হাত লম্বা, এটা নিয়ে যান, যে তলোয়ার লইয়া প্রয়োজনে জেহাদে যাওয়া কি? অনেক হুজুর কইব সরেন মিয়া, মামলা খাওয়াইয়েন না, জঙ্গিবাদের তকমা পড়ব। জেহাদের কথা বললে মনে করে যে এটা মনে কোনো রাজনৈতিক দলের বক্তব্য। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মাহফিলে বসবে না, গাড়ি চড়ে যাচ্ছে, গাড়ির জানালাটা একটু খুলে দিয়ে বলে ড্রাইভার একটু আস্তে চালাও, দেখি এই হুজুর কি ওয়াজ করে, এক মিনিট শুনাই যায়। দেখছে হুজুর জেহাদের ওয়াজ করছে, মন্তব্য করে দিছে, বুঝি এই হুজুর মনে কোনো দল করে। তো জেহাদের অংশটা দলের দিয়া দিছে, আর মেসোয়াকটা সবাই মিল্লা নিছে, কারণ মেসোয়াক করলে অসুবিধা নাই, আর জেহাদের মাঠে গেলে কল্লা চলে যায়, রক্ত চলে যায়, জীবন চলে যায়। তুমি সুবিধাবাদী হলে সুবিধাবাদ জিন্দাবাদে মুমিন হওয়া যায় না।
কোরআনের কিছু মানবেন, কিছু মানবেন না, রাসূলকে ফলো করা হলো? আমার রাসূল তৌহিদ বাহিরে এক কদমও দেয় নাই। আর আপনার আদালতে 35 বছর বিচার হয়ে গেল, আপনি হাকিম, আল্লাহর আইন মানেনি নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বিজয়ের জন্য পৃথিবীতে এসেছিলেন। সূরা সফের 9 নম্বর আয়াতে এটাই বলা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা রাসূলকে পাঠাইছেন কেন? তিন সূরাতে বলছে। সূরা সাফ আয়াত নাম্বার 9, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার 28, সূরাতুত তাওবা আয়াত নাম্বার 33। কয়টা আয়াত, কয়টা সূরা? কিন্তু কথা বলেছেন একটা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এটা কি কোরআনে একবার আছে না বেশি আছে? আকিমুস সালাহ শব্দ একবার আছে না বেশি আছে? এরকম একই শব্দ একই আয়াত বারবার আছে। তো নবীজিকে আল্লাহ কেন পাঠাইছে এটা তিনবার বলছে। কয়বার? হুয়াল্লাযী, তিনি আল্লাহ, আরসালা রাসূলাহু, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, কোরআন দিয়ে। হুদা মানে কি? কোরআন। ওয়াদীনিল হক, সত্য ধর্ম দিয়ে। সত্য ধর্মের নাম কি? ইসলাম। তাহলে আল্লাহ বলছেন তিনটি সূরার তিনটি আয়াতে তিনি আল্লাহ, তিনি তার রাসূলকে কোরআন এবং ইসলাম দিয়ে পাঠাইছে। কেন পাঠাইছে? উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। উদ্দেশ্য হচ্ছে সমাজে যত বিধান আছে, আইন আছে, মতবাদ আছে, শাসন ব্যবস্থা আছে, দুনিয়ায় যত সংবিধান আছে, যত ধর্ম আছে, আদিয়ানে বাতেলা আছে, আমি নবী পাঠাইছি সবগুলার উপরে তিনি ইসলামকে বিজয়ী করবেন।